সারা বিশ্বে বাংলাদেশকে একটা উদাহরণ দেওয়া হবে একটা সভ্য জাতি হিসেবে।
হয় ভিডিও কখনোই করা উচিত না, কেননা এখন যে মানুষগুলোকে সাহায্য করা হচ্ছে তারাই একসময়।
10,000 টাকা উঠাইছে, এর ভিতরে যদি 5,000 আমরা আমাদের যাতায়াতে খরচ করে ফেলি তাহলে তাদের।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন ক্লাসে আছো তোমরা?
আমরা দশম শ্রেণীতে।
দশম শ্রেণীতে আসো।
জি।
তো তোমরা দশম শ্রেণীতে আসছো, তোমরা কেন আসছো এই জায়গায়, কারণটা কি?
আচ্ছা তুমি বলো।
আমরা এখানে এসেছি বন্যা দুর্গতদের সাহায্য করার জন্য।
আসছো কোথায়, জায়গাটা কোথায় চেনো?
জায়গাটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি।
বন্যার্তদের সাহায্য করার জন্য।
জি।
তোমরা কি কোনো ফান্ড কালেক্ট করছো নাকি এমনি নিজেরা আসছো?
আমরা আমাদের স্কুলের স্টুডেন্টদের থেকে তাদের টিফিনের টাকা, আবার যারা বাসা থেকে টাকা আনছে এবং স্কুলের এরিয়া থেকে দোকান থেকে টাকা তুলে ফান্ড কালেক্ট করে এখানে জমা দিতে আসছি।
জমা দিতে আসছো,
এমনকি আমাদের স্কুলের টিচাররাও তাদের একদিনের বেতন দিয়ে দিছে এটার জন্য।
এর জন্য দিয়ে দিছে না?
জি।
আচ্ছা, এটা খুব ভালো একটা কাজ, এপ্রিসিয়েট করার মতো। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে কি করছে, মানে বিভিন্ন গ্রাম থেকে আলাদা আলাদা করে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আলাদা আলাদা করে তারা হচ্ছে ত্রাণ নিয়ে যাচ্ছে। তো তোমরাও কি এরকম কিছু করো নাই?
না, আমরা এরকম করি না। এরকম করলে তো লস। আমরা 10,000 টাকা উঠাইছি, এর ভিতরে যদি 5,000 আমরা আমাদের যাতায়াতে খরচ করে ফেলি তাহলে তাদেরকে কি দেওয়া হলো? এর থেকে যেটা আমরা উঠাইছি সেটা যদি আমরা সম্পূর্ণ একটা জায়গায় দিই, যেখান থেকে এটা পুরোটা যাবে, সেটা বেটার না?
এখন দেখো কি হয়, বন্যার্ত জায়গায় দেখা যাচ্ছে অনেকে মেকআপ টেকআপ করে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তারপর সেখানে হচ্ছে সাহায্যের কম, দেখানো বেশি হচ্ছে। এদের ব্যাপারে যদি তোমাদের কিছু বক্তব্য থাকে, যারা এই কাজটা করতেছে।
এরা তো আর কি এক কথায় বলতে গেলে কি বলবো, এরা যেতেছে টিকটক করতে, ভিডিও করতে, ভাইরাল হতে, বন্যায় রেস্কিউ করতে বা কাউকে সাহায্য করতে যেতেছে না। এরা যাচ্ছে ভাইরাল হতে শুধু।
আর যাদেরকে
তো যারা ভাইরাল হতে যাচ্ছে এদেরকে এদেরকে তোমরা কোন চোখে দেখো, কিভাবে দেখো এজ আ জেনারেশন হিসেবে?
এদেরকে যদি আমরা দেখি তাহলে আমরা একদম নিচু চোখে দেখি, কারণ এই সময়টাতে তাদের উচিত সবার পাশে দাঁড়ানো। তাদের ভাইরাল হওয়ার জন্য তো বন্যা হয় নাই, বন্যা যেহেতু হয়েছে।
না না, অবশ্যই না।
এরা শুধু মানবতাকে একটা উৎস বানিয়ে তাদের কাজে লাগাইতে চাইতেছে। তারা শুধু সাহায্য করতে না, তারা চায় মানুষকে দেখাইতে যে আমরাও সাহায্য করতে আসি, কিন্তু তারা কোনো মতেই সাহায্য করতেছে না। তারা শুধুমাত্র চাইতেছে ভিডিও করতে, মানুষকে দেখানোর জন্য, কিন্তু তারা সাহায্য করতেছে না। তাদের উচিত যে তাদের এইসব ভিডিও বন্ধ করে আসলে তাদের প্রকৃতপক্ষে জনগণকে সাহায্য করা, কিন্তু তারা এসব কোনো কাজ করতেছে না, যার কারণে আসল যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো আছে তারা কোনো উপকার পাচ্ছে না। আমাদের উচিত এসব মানুষদের একটু বুঝানো, কিন্তু অনেক মানুষ আছে যারা বুঝাও কোনো কিছু করে না।
করে না। এটা খুব একটা নিকৃষ্টতর কাজ
হ্যাঁ।
আর আমার মনে হয় ভিডিও কখনোই করা উচিত না, কেননা এখন যে মানুষগুলোকে সাহায্য করা হচ্ছে তারাই একসময় অন্য মানুষদেরকে ত্রাণ দিত।
তোমরা দেখছো।
হ্যাঁ, তারা কিন্তু গরিব না, তারা এখন পরিস্থিতির শিকার হয়ে ত্রাণ নিচ্ছে। তো একটা মানুষকে আমরা হেল্প করতেছি, হেল্প করে আবার ভিডিও করবো, এটা মানার মতো না।
এটা ছোট লোকই হতে পারে।
হ্যাঁ, একটা ছোট লোকই কাজকর্ম।
আচ্ছা, তোমরা তো নতুন জেনারেশন, তোমরা আগামীর বাংলাদেশ কেমন চাও?
জি,
আমি বলি, আমি তোমাদের জেনারেশনের সাথে কথা বলার, কেউ কেউ বলছে তারা জাপানের মতো চায়, কেউ বলছে তারা ইউরোপের মতো চায়। এখন তোমরা আসলে কেমন চাও, তোমাদের ফিউচার বাংলাদেশ কেমন হবে এটা আমাদের বলো।
আমরা চাই আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশই থাক। আমরা চাই একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ, যেখানে ছোট ধনী গরিব মানে বড় লোক ছোট লোক কোনো ভেদাভেদ থাকবে না, সবাই মিলে একটা জাতি হবে, যেখানে তৃতীয় লিঙ্গের মানুষও মানুষ হবে, সাধারণ মানুষও মানুষই হবে, সবাই মিলে একটাই জাতি হবে বাঙালি। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে দুর্নীতির কোনো ঠাঁই নাই, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে।
এটা হচ্ছে তোমাদের চাওয়া,
আমরা চাই বাংলাদেশ এমন একটা পর্যায়ে যাক যেখানে পুরা সারা বিশ্বে বাংলাদেশকে একটা উদাহরণ দেওয়া হবে একটা সভ্য জাতি হিসেবে। মানুষ কিন্তু মানে বাংলাদেশের মানুষ অধিকাংশ আছে সভ্য, কিন্তু অধিকাংশ আছে অসভ্য। এটার উদাহরণ আমরা দেখতে পারি গণভবনে যেসব চুরি হয়েছে, এটা আমাদের কোনোভাবেই কাম্য না যে গণভবন একটা এমন একটা জায়গা, তো এখানে তো চুরি হওয়ার কোনো বিষয় না। তো এটা আমাদের প্রমাণ করে যে বাংলাদেশে কিছু অসভ্য মানুষ আছে। তো আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে সব মানুষই সভ্য হবে এবং সারা বিশ্বের মানুষ বাংলাদেশকে একটা সভ্য জাতি হিসেবে, একটা সভ্য গোষ্ঠী হিসেবে করবে।
নির্বিশেষে একটা দৃষ্টান্ত মানবে আর কি, এরকম তোমরা চাও।
হ্যাঁ, দৃষ্টান্তমূলক একটা চোখে দেখবে। হ্যাঁ, এরকম বাংলাদেশ।
আচ্ছা দেখো, তোমার কি মত? তোমার কোনো মত আছে? রাখতে পারো, সমস্যা নেই।
জি, আমার মত একটাই, বাংলাদেশ হবে বাংলাদেশের মতন। বাংলাদেশ হবে একটা ধর্ম বর্ণ নির্বিশেষে একটা দেশ, যেখানে সবাই সুবিচার পাবে, সবাই সমান অধিকার পাবে, সেখানে কোনো ধরনের বৈষম্য হবে না, সবাই একই, মানে সবার একটাই পরিচয়, তারা বাঙালি। সেখানে কোনো বর্ণ হবে না, কোনো ধর্ম বিভেদ হবে না।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, গত 15 বছর আমরা কিন্তু কথা বলতে পারিনি।
হুম।
ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা কথা বলতে তোমরা কি বোঝো, কি কথা বলতে চাও? কোন আগামীর বাংলাদেশে কি তোমরা কেমন স্বাধীনতা কেমন চাও, এটা আমাদের জানাও।
আগামীর বাংলাদেশের স্বাধীনতা বলতে আমরা এমনভাবে চাই যেখানে আমরা গত 15 বছর দেখছি আমাদের কোনো ভাইরা কোনো বোনরা যদি একটা কথা বলছে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে গিয়ে, তাহলে সাথে সাথে সে হয় গুম হয়ে গেছে, না হলে তার মরদেহ পাওয়া গেছে। এটা যাতে না হয়, মানুষ যাতে মন খুলে নিজের মতবাদ প্রকাশ করতে পারে, যার যেটা করতে ইচ্ছা সে যেটা সেটা করতে পারে। যদি সেটা দুর্নীতির বিষয় হয় তাহলে ওইটা আলাদা কথা, দেশে কোনো দুর্নীতি থাকবে না।
মানে ভায়োলেন্স চাও না, বাট তোমরা চাও হচ্ছে যেন স্বাধীনতা।
আমরা
শান্তি, হ্যাঁ।
বাহ।
শান্তি চাই।